হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে লটকন অ্যান্ড ফিতে কীভাবে বানাতে হয় এত সুন্দর, এত সরু করে, আর আমার মনে হয় এই সিম্পলের মধ্যে এই লটকনগুলো আমার খুব সুন্দর লাগে। আর ফিতেটা কীভাবে এত সরুভাবে করবে তার সঠিক নিয়মে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা যেটা করব, আমাদের দড়ি বানানোর জন্য তিরছা পট্টি কেটে নিতে হবে। তো এখানে আমি চওড়ায় দেখিয়ে দিচ্ছি যে এক ইঞ্চির মতো চওড়া রয়েছে, আপনারা কম বেশি করে নিতে পারেন, কিন্তু বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা ফিতেটা তো সরু করব। তো আমরা একটা স্কেল দিয়ে এভাবে সোজা দাগ টেনে নেব যাতে লাইনটা একটু সোজা থাকে। আর সবসময় চেষ্টা করবেন তিরছা পট্টি কাটার। এখানে আমি লটকনের জন্য, মানে ফুল বানানোর জন্য, লটকন যেটা ফুলটা বানানোর জন্য আমি চার বাই চার, নিচেও চার এবং লম্বা তো চার ইঞ্চি করে আমি সমানভাবে দাগ দিয়ে নিয়ে এলাম। এইভাবে করে আমি কাটিং করে নেব, আর আমার যতগুলো প্রয়োজন ঠিক সেইভাবে আমি এটা কাটিং করে নেব। আপনারাও এইভাবে কাটিং করে নেবেন আপনাদের যতগুলো প্রয়োজন হবে। এবার কিভাবে সেলাই করবেন, কাপড়টিকে দুভাঁজ করে সিঙ্গেল চাপ, যে এখানে যে ডবল চাপ রয়েছে, তো সিঙ্গেল চাপভাবে সমানভাবে সেলাই করে আনবেন। সেলাইটা আর কি সোজা বেঁকাটেরা করবেন না, সোজাভাবে আনলে ফিতেটা আর কি সব দিকে সরু থাকবে। তো এইভাবে সেলাই করার পর আপনাদের যদি এক্সট্রা কাপড় থেকে থাকে তো সেটা কাট করে দেবেন। আমি যেভাবে এক্সট্রা কাপড়টা কেটে নিলাম। এরপর যেটা আপনাকে করতে হবে, এই ধরনের মোটা বা বড় সুচগুলো আপনারা নিয়ে নেবেন আর সুতো ভরে নেবেন। সুতোটা ভরে নিয়ে সুতোটা একটু লম্বা করে ভরবেন, কারণ আমাদের ফিতে যখন লম্বা থাকবে আমরা যদি সুতো ছোটো নিই না, সেক্ষেত্রে কী হয়, উল্টোতে খুব অসুবিধা হয়। তো একটু সুতোটা বড় নিলে কোনো অসুবিধা হয় না। তো এইভাবে আমি গিঁট দিয়ে দেখুন, এটা খুব ভালো করে দেখবেন, একবার পার করলাম, আবারও একবার পার করব, আরেকবার পার করে আমি একটা গিঁট দিয়ে দেবো যাতে একটু টাইট হয়, ঠিক আছে? আপনারা এই জিনিসটা একটু ভালো করে জুম করে দেখে নেবেন। আর এই যে পিছন দিক থেকে সুচটা আমরা পার করে নেব। তো সুচটা পার করার সময় কোথাও যেন কুচি কুচিটা খুব একটা বেশি না হয়ে যায়। দেখুন আমি হাত দিয়ে সরিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা করবেন, একটু মন দিয়ে আপনারাও ঠিক পারবেন। তো কোথাও এইভাবে খুব যদি সে কুচি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের টানতে অসুবিধা হয়। আর টানার সময় কী করবেন, সামনে যে সুতোটাকে একটু হালকাভাবে টানবেন আর নিচের দিকে হালকা দু হাত দিয়ে সমান ভাব রাখতে হবে। এমন যদি হয় উপরের দিকে খুব একটু বেশি টানেন তাহলে কিন্তু সুতোটা ছিঁড়ে যাবে। আর পিছনের নিচের দিকে যদি একটু গিঁট হয় এভাবে আলতো আলতো করে আস্তে আস্তে টানবেন। এই দেখুন কত সুন্দরভাবে আমার সুতোটা বেরিয়ে গেল। তো আপনারা ভিডিওটা রিপিট করে একটু দেখে নেবেন, অবশ্যই বুঝতে পারবেন। খুব সহজ অ্যান্ড সুন্দরভাবে বোঝানো হয়েছে। এইভাবে আমি দুটো ফিতা। এবার ফুলটা বানানোর জন্য দেখুন আমি চার ভাঁজ করে নিয়ে কোণ থেকে রাউন্ড মতো একটা শেপ দিয়ে নেব। রাউন্ড মতো শেপ দিয়ে যাওয়ার পর সেটা মিডিল থেকে কেটে নিতে হবে। আর কিভাবে সেটা লাগাচ্ছি দেখুন মন দিয়ে। এই যে ফিতেটার সাথে যেটা সমান যেদিকে আমার কাটাটা রয়েছে সেটা নিচের দিকে করে মেশিনে লম্বাভাবে সেলাইটা আমরা দিয়ে দেব। আমরা কিন্তু রাউন্ডের দিকে সেলাইটা দিচ্ছি না, ঠিক আছে? এইভাবে করে ডবল সেলাই আপনারা দিয়ে দেবেন অ্যান্ড উল্টে নিলে খুব সুন্দর আপনাদের লাগবে। সেমভাবে এক ইঞ্চির মতো গেপিং দিয়ে সেম সমান করে এইভাবে সেলাইটা আমরা করে নেব। প্রথমটা যেভাবে আমরা করলাম ঠিক সেইভাবে করে করব। আর এক ইঞ্চি গ্যাপিং দিতে হবে, নাহলে একটু দেখতে বাজে লাগবে। তো এইভাবে আপনারা যতগুলো দেবেন আপনারা ঠিক এক ইঞ্চি মতো গ্যাপিং দিয়ে আপনারা এইভাবে ফুলগুলো লাগিয়ে নেবেন। পাঁচ ছটা দিলে আরও সুন্দর লাগবে। আমি এখানে তিনটা করে দিয়ে নিলাম। তো ঠিক এইভাবে আমি অপর সাইডটাও করে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থাকবেন অ্যান্ড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। তো আর কে কী ধরনের ভিডিও দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই মতো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, খুব সুন্দর হবে। অ্যান্ড ফিতেটাকে সমান অসমানভাবে দেখে নেবেন অ্যান্ড তারপর সেলাই করবেন। টাটা।